আরে আরে ছাগল কেন রে এই ধানগুলো গুলো খেয়ে তো না ছাগল চড়ে তাইবে আর কোনো খেয়াল রাখবে না আমি বুঝতে পারিনি ওই দিকে ছাগল কোনো গিয়ে আপনার ফসল খেতে লেগেছে এদিকে আই লোকের ফসল খেলে হবে গোলাপ জাতি নীল কমল এদিকে একটা কথা শুনে না একটু দেখো দেখো এসে আর আমি ফসল খেতে লেগেছে আরে আপনি ওদেরকে বকছেন কেন ওরা তো পশু ওদের কি কোনো জ্ঞান বুদ্ধি আছে নাকি না না আপনি জানেন না এক নম্বরে বাজি হয়েছে ছাগলটা মানুষই তো কথা শুনছে না আর ও তো আচ্ছা তুমি এত সুন্দর দেখতে তাহলে ছাগল চড়াও কেন আমি দেখি খুব ভালোবাসি তাই দেখি আমার সঙ্গে করে সবসময় নিয়ে বেড়ায় সত্যি তোমার ছাগলগুলো না খুবই ভালো মাঠে মাঠে এত রোদে তোমার ছাগল চড়াতে কষ্ট হয় না না আমরা গরিব মানুষ ছাগল হাঁস মুরগি এসব পেলে তো আমাদের সংসারটা চলে একটু কষ্ট হয়ে কষ্ট মনে করলে সংসার চলবে আচ্ছা তুমি এখানে রোজ ছাগল চড়াতে আসো হ্যাঁ আসি তো তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে দেখা করতে আসব কেন তোমার এই মুখের মিষ্টি কথা শুনতে আমার খুব ভালো লাগছে কি যে বলেন না আমি এখন আসছি জানিস সাই তোকে একটা কথা বল বলবো করে বলাই হয়নি কি কথা মানে সত্যি কথা বলতে আমার একটা মেয়েকে খুব ভালো লেগেছে আমার ভালোবাসার কথাটা তাকে বলতে পারিনি তা পারবি নেয় এখন তো সব বুঝতে পারছে ইয়ার কি মানিস না সিরিয়াস হইতে পারিস না তুই ঠিক আছে মেয়েটাকে বল তোদের ওই মাঠে একটা মেয়ে ছাগল চড়াতে আসি না দারুণ দেখতে ওই মেয়েটা ও তো সে বাগবুল ভুগনিয়ালার মেয়ে তোর কথা ওকে বি করে তোর কাজ আছে তোর বাপ এত বড় লোক আর এই সামান্য ঘুগনি আলার মেয়ে সাথে তোর বিয়ে দেবে আর তুই যদি জোর করে বিয়েও করিস ওখানে বিয়ে করে তুই সুখ হবি নি তোকে তো খেতে দিতেই পারবে না সুখ শান্তি সব উপর বলার হাতে যদি কপালে সুখ থাকে তাহলে আমি ভিকার বাড়ি তো সুখ পাবো বাদ দে তোর কথা আমি কাকে ভালোবাসি জানিস কাকে ওই সেলিম মাস্টারের মেয়ে সালমাকে ই পুরো তো বিশাল বড় লোক রে শোন সবসময় মাথায় বুদ্ধি রেখে কাজ করতে হয় ওই পতাশে পা আমি কাটিনি আমার নাম সাহিদ একবার যদি সালমাকে বিয়ে করতে পারি না তাহলে শোনাই শোয়াগা ঠিক আছে সাহেব তুই থাক আমি বাড়ি গেলাম সালমা তুমি কখন এলে? অনেকক্ষণ থামলে কেন? বাজাও বাজাও তোমারই বাসি আমার বাসি সুর তোমার ভালো লাগে? ভালো লাগে বলেই তো বারবার ছুটি আসি তোমার কাছে। গরীবের ভালোবাসা আর কচুরপাতার পানি দুটোই সমান। না গো আজকে আমি அப்பாকে বলেছি। কি বলেছো? আমি বলেছি বিয়ে যদি করতেই হয় তাহলে আমি সাইনকেই করব তোমার তো আজকাল অনেক সাহস বেড়ে গেছে লাগছে তো বাড়বে না আমরা গরীব মানুষ তোমাকে বিয়ে করে আমি কি খেতে দেব বলো তো তোমার কোনো চিন্তা নেই আমি আপনাকে বলেছি বিয়ের পরে তুমি আমাদের বাড়িতে থাকবে ঘর জামাই হ্যাঁ তা না হলে আবার রাজি হতো না কিন্তু তুমি আর অমত করো না আমি অনেক কষ্ট আপুকে রাজি করিয়েছি আচ্ছা ঠিক আছে তোমাকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে রাজি আছি শুনছো একটা কাজ যদি নিজের হাতে করতে কি হলো বলো সাইকেল একটু ধরো না ঘুগনের হাড়িটা পেয়ে দিলি আচ্ছা ঠিক আছে এই শ্রাবণী ছাউগুলা বাদ আছে একটু চরিলাই না ঠিক আছে আব্বা আমি নিজেছি ঘুগনে বেঁচে বাড়ি আসার পথে বাজার করে নিয়ে আসো ঠিক আছে ঠিক আছে আসবে না יאトゥ देर होईचे केनो चो हे हे चो चो हे দাঁড়িয়ে আছেন আমার চা গলে ফসল করে বলি লাগ্লাইছেন নাকি না না তাহলে কিসের জন্য তোমার জন্য আমার জন্য হে তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিনই ভালোবেসে ফেলেছি আপনাদের মতন বড় লোকের ছেলেরা ভালোবেসে কি মনে করেন বলেন তো এটা কি হাতের ম যে চাই পিনার আপনার হাতে তুলে দেব আমরা গরিব হতে পারি কিন্তু কোনো খেলার পুতুল নয় যে যতক্ষণ ইচ্ছা খেলবেন আর খেলা শেষ হয়ে গেলে ছুরি ফেলে দেবেন তুমি তো আমাকে কোনো কথা বলতেই দিলে না সব কথা তুমিই বললে সব ছেলেরা এক হয় না আমি জানি না কেমন হয় কিন্তু প্রেম আমি করতে পারবো না কইলে সরাসরি বিয়ে পারবে হুম ওই বড় খুশি হ্যাঁ আমি পারবো আমি আজকে গিয়ে আব্বুকে তোমার কথা বলবো মানে আমি তো সেভাবে বলতে চাইনি আমি জানি এর কি চলে বললেও এই কথাগুলো অতি সত্য কথা তোমার এই কথাগুলো জানো বাস্তবই হয় দেখবে তোমার বাবা মা কোনোদিনই মেনে নেবে না আমি জানি আমার বাবা মা আমার কথা কোনোদিনই অমান্য করবে না ওনারা আমাকে ভীষণ ভালোবাসে ঠিক আছে দেখা যাবে কই গো রিয়াজকে দেখতে পাচ্ছি না কোথায় গেল

ওই বাকবুল চাচার মেয়েকে আমার ভীষণ পছন্দ আমি ওকে বিয়ে করতে চাই তোমার ছেলের সুবুদ্ধি হয়েছে যাও বিয়ে দিয়ে দাও আগে বিয়ের কথা বললেই তো করে উঠতি কার মেয়ে সে যার হোক তুই যখন ওকে পছন্দ করেছিস আমি তার সঙ্গে বিয়ে দিয়ে দেব তার এখন হয়নি এখনো পর্যন্ত একটা চা পাইলাম না কি ব্যাপার সব মইটা কি গেছে নাকি তুমি কি আমি তো পাইনি বাড়িতে কি সব চলছে আমি তো কিছুই বুঝতে পারছি না আব্বা কি রে তুই আবার কি বলবি সাকর পক্ষ যা সব ছিল আমি সব বাড়ি বাড়ি দিছি দা আমরা মশি মতন থাকতে ওদের নিয়ে কি করব ফাইতে বাড়ি টাকা দিয়ে পুষা কথাটা তুই খারাপ বলিসনি কিন্তু এখন আমাদের চা তোমাকে কিছু নিয়ে ভাবতে হবে না বাড়িতে তেমন কোনো কাজও নেই ওই চা করা আর বাজার করা আর আমরা করলে তো মাল তোমার আছেই শাহিন শাহিন তিন কাপ চা করে নিয়ে এসে তো সালমা আমি শ্বশুরবাড়িতে জামাই না চাকর আমাকে চাকর মতো চা করতে বলছে কি গো তুমি কিছু বলছো না যে তুমি কি কিছু বুঝতে পারছো না নাকি বড় লোক বাড়ি জামা হতে গেলে এতটুকু তো করতেই হবে এই তো সামান্য তিন কাপ চা আব্বা মা মরে যাওয়ার পরে এই সম্পত্তি অর্ধেক তো পাবোই তখন যে তুমি সুখে থাকবা তা নয় থাকবো তোমার আব্বা মার তো কোনো অসুখই নেই মরার কোনো ভাবও তো দেখতে পাচ্ছিনি তোমার আব্বা মাকে কিভাবে মারা যায় বলো দিনি ও কথা এখন ছাড়ো আগে চাটা করে দিয়ে আসো ঠিক আছে যাচ্ছি টি বস আজ তো কোনো অসুবিধা হয়নি তো না না মা কোনো অসুবিধা হয়নি ওকে শুনছো একটু এদিকে আসো না সে আমি জানি আসার সময় চাঁদ আমাকে বললো এত বাজার করে নিছি এই মাছটা আজ রান্না করো আর ব্যাগে খাসির মাংস আর দেখো দই মিষ্টি ফল টল যা লাগে সব এনেছি দেখো খাওয়া দাওয়ার জন্য কোনো ত্রুটি না হয় বড় লোকের ছেলে বাড়িতে কি খায় না খাই সেসব তো কিছু জানিনি তুমি শ্রাবণের সাথে জেনে নিও বাবু কি খেতে ভালোবাসে আমি তাই নিয়ে আসব ভালো আব্বা হ্যাঁ রে মা ভালো আছি দেখি জামার জন্য কোনো অযত্ন না হয় ঠিক আছে আব্বা এই নেন কি জন্য যে তুমি এবারে বিয়ে করতে গেছো তুমি এবারে জামাই না চাকর কিছুই বুঝতে পারি না মাসিমা এই হয় আমার কপালে ছিল আমার শ্বশুর শাশুড়ি মরে গেলে নাকি সব ঠিক হয়ে যাবে হ্যাঁ ওই আশাতেই থাকো জামাইকে ঘরে খেতে দিগা ওর আবার ডাইনি সভ্যাস নাই তো অসুবিধা হবে মাসি আমি যে বাজার থেকে একটা মোটা মাছ নিয়ে আসলাম সেটা কই এক চাও দিল না শক কত আজ তো ডলার মালিশ পেয়েছো এখনো তো দিন পড়েই আছে বড় লোক বাড়ির বিয়ে করার শক না মিটে যাবে Hey! তুমি শুনতে পাচ্ছ না কি বলছে যাও শুনি সে আচ্ছা ঠিক আছে কোথায় কখন থাকো বলো তো যদি কোনো নোংরা গেছে দেখতে পাও না আমি এখনো অফিস যাবো মানে আমি আরে কি মানে মানে করছো আমি এখন অফিস যাবো বুঝতে পারছো না ঠিক আছে করে দিছি ঠিক আছে মা মা এত খাবার একটা মানুষ এত খাবার খেতে পারে কিছু বলবো না তুমি বসো তো কোথায় খাবার আজকে মাছের মুড়োটা তুলি দে না মা আমি আর পারবো না তাই বললে হয় দে দে মাথাটা তুলি দে সালমা আমি আর বাড়িতে থাকতে পারবো না আর কতদিন চাকরের মতো কাজ করবো বলো তো একটু কষ্ট করো না তুমি করো আর এক মুহূর্ত নয় তোমার বাপ মা মরবেও না আর আমাদের কষ্ট যাবেও না আমি এক্ষুনি এই মুহূর্তে চলে গেলাম কিরে শাহিন বড় বাড়িতে বি করি বন্ধুর কথা ভুলে গেলি নাকি দিয়ে ব্যথা রে ভাই কেন কি হয়েছে তোর কান্না করছি কেন তুই সে কোথায় শুনিস নি ভাই আমি তো জামাইয়ের মতো থাকিনি আমি থাকি চাকরের মতো তুই জানিস আমাকে ওই বাড়ি ছেলে তুই তো পর্যন্ত বুঝতে হয় চাইলে তো আর সুখ পাওয়া যায় না রে এসব উপরবেলার দাঁড় দেখলি তো বড়লোক লোক বাড়িতে বিয়ে তুই সুখ পেলি না আমায় দেখ তার কিছু না থাকলেও আমি অনেক সুখে আছি রে আমার শ্বশুররা হতে পারে গরিব কিন্তু ওদের মনটা অনেক বড় সত্যি আমি ওখানে বিয়ে করে অনেক সুখে আছি আর মন খারাপ করিস না আমার সঙ্গে চল সব ঠিক হয়ে যাবে